সংক্রান্ত কথা বলার কিছু নেই, কারণ তার কাছে মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসেন একটি কারণে, যে সমাধান তার মাধ্যম দিয়ে মানুষ পান, তার প্রতিকার প্রতিবেদনে অভ্যর্থভাবে যেটা কাজ করে। বিষয়টা হচ্ছে, কেন রিদম বললাম, এর ডিসকাশনের যে টপিক সেটা একদম ডিফারেন্ট হয়। আজকে যে অ্যাস্ট্রো গাইডেন্সের টপিক তা ভীষণ ইন্টারেস্টিং একটি টপিক। আমি এসেই শুনে বলছিলাম যে জীবনে যখন আমরা সফলতা চাইছি, দৌড়চ্ছি তার পিছনে, এই জীবনে সফল হতে গেলে অবশ্যই আপনাকে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হবেই। এই কথাটা আপনারা ওপার থেকে নিশ্চয়ই মাথা নাড়ছেন, আমিও ওপার থেকে নেড়েছি, কারণ যিনি আমাদের বলেছেন অবশ্যই এই কথা নিয়ে আজকে আলোচনা করবেন। আমাদের সঙ্গে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক sriramkrishna। অনেক অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামাকে প্রণাম জানিয়ে এবং আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে আমি আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের যে বিষয়বস্তু, যদি খারাপ সময় আপনার আসে, দেখবেন তখন নিজে সিদ্ধান্ত না নিয়ে অন্য সকলের বুদ্ধি নেওয়া একান্তই প্রয়োজন। ব্যাপার হচ্ছে, অভাগা যেদিকে যায় একটা কথা আছে, সাগর শুকায়া যায়। যখন আপনার খারাপ সময় থাকবে না, তখন আপনি যে সিদ্ধান্তগুলো নেবেন সেই সব সিদ্ধান্ত ভুল। সময় খারাপ থাকলে আপনি সিদ্ধান্ত পরপর সিদ্ধান্ত ভুল নিতে থাকবেন। সেই জন্য নিজের সিদ্ধান্ত না নিয়ে কোনো একজন যার সময় ভালো চলছে এরকম ব্যক্তির থেকে সিদ্ধান্ত নেওয়া আপনার পক্ষে উচিত। কারণ বিষয় হচ্ছে, আপনি সময় খারাপ, আপনি একজন ডাক্তার সাজেস্ট করলেন নিজের জন্য, সেটাও ভুল। আপনি একজন অ্যাস্ট্রোলজার সাজেস্ট করলেন, সেও আপনাকে ভুল রাস্তা দেখাবে। বিষয় হচ্ছে, সবাই বলবে আমি করে দেবো, চ্যালেঞ্জ করে করে দেবো, কিন্তু বিষয় যে লিখিত দেবে, আমার কাছ থেকে লিখিত নিয়ে নেবেন। সময় খারাপ আপনার, আমি অর্থ নেব অবশ্যই, এটা আমার প্রফেশন। আমি লিখিত দেব যে এই সমস্যা থেকে আপনাকে বের করে আমি আনবই, এই লিখিত আপনি নিয়ে নেবেন। তবে এবং এগ্রিমেন্ট থাকবে যে আপনি যদি রামকৃষ্ণদা কাজ আমার না করে দিতে পারেন, আপনাকে অর্থ ফেরত দিতে হবে। কারণ আপনার পরিশ্রমের অর্থ, আপনি খারাপ সময়, একেতেই আপনার খারাপ সময় চলছে, সেই খারাপ সময় আপনি আপনার পরিশ্রমের অর্থ নষ্ট করবেন না। কারণ ভালো সময় আপনার আনতে হবে। সময় পরিবর্তন করার জন্য একজন অ্যাস্ট্রোলজারের কাছে আপনি এসছেন, আর যাতে আপনার এই খারাপ সময়টাকে আপনি ওভারকাম করতে পারেন।
একদম। একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো।